আমার নাম ঋষভ ঘোষ, আমি পূর্বস্থলী ১ গভর্মেন্ট আইটিআই কলেজের প্রিন্সিপাল। আমাদের এখানে প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের প্রোগ্রাম, বাৎসরিক যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান আয়োজিত করা হয়েছে, যেটার নাম হচ্ছে ইম্পালস 2K25। এবছরে আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে আজকে 22 তারিখ, অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে। 22 এবং 23 দুদিন প্রোগ্রাম করানো হচ্ছে। এখানে আমাদের আসছে, প্রথম দিন হবে কালচারাল প্রোগ্রাম এবং তার সঙ্গে হবে ডিজে। আর দ্বিতীয় দিন হচ্ছে আমাদের স্টুডেন্টদের কালচারাল প্রোগ্রাম থাকছে এবং তারপরে থাকছে আমাদের রক্তিম চৌধুরী ব্যান্ড। আর আমাদের আজকে এই পুরো উদ্যোগ পজিটিভ বার্তাকে নিয়ে, কারণ পজিটিভ বার্তা যে এক বছরে 1 কোটি গাছ লাগানোর প্রচেষ্টা চালাচ্ছে, তাতে আমরা অনেকটাই সাফল্য হতে পেরেছি। প্রত্যেক ব্লককে আমরা কভার করতে পেরেছি পশ্চিমবঙ্গের। সেই সঙ্গে বাইরের কিছু দেশেও, বাইরের কিছু স্টেটেও আমরা প্রত্যেক জায়গাতে গাছ লাগাতে পেরেছি। আজকে আমরা সেটা আমাদের অতিথিবর্গদেরকে নিয়ে আমরা এখানে গাছটা আজকে এখানে লাগালাম, যাতে আমাদের এটা চিরস্মৃতি হয়ে থাকে যে পজিটিভ বার্তার তরফ থেকে আমরা আমাদের অতিথিবর্গদেরকে নিয়ে গাছ লাগাতে পেরেছি। ধন্যবাদ।